আসসালামু আলাইকুম। যারা পুরাতন এসি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Location হচ্ছে Mohammadpur Dhaka Uddan, Block c, Road 7, বাসা 7। আর যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089 অথবা 01686853632। তো যাদের পুরাতন এসি প্রয়োজন স্বল্প মূল্যে, তারা দ্রুত চলে আসতে পারেন mohammadpur Dhaka উদ্যানে। আর আমাদের কাছে হিউজ কালেকশন আছে পুরাতন এসির। তো আমাদের কাছে পাবেন হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টনের স্প্লিট টাইপ এসি। এরপরে পাবেন হচ্ছে portable AC, window SEO available আছে এখন দুইটা। আর general এটা সেল হয়ে গেছে 2 টনের, খুব বড় আউটডোরের এসি, লেটেস্ট মডেল। এইসব এসি থাকে না, রাখতে চাইলেও পারি না। আর এখানে কুলমার্টের portable এসি, এটাও বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করে গেছে দোনোটা। তো যাদের পুরাতন এসি প্রয়োজন দ্রুত চলে আসুন। আর আপনাদের সরাসরি আমি প্রাইসে চলে যাব এখন, প্রত্যেকটা এসির প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। এগুলি স্টকে আছে, তো রেগুলার নতুন এসি আসে আবার বিক্রি হয়। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি শপে আসলেই ভালো হয়। প্রথমে পোর্টেবল দিয়ে শুরু করি। এটা সোল্ড, কুলমার্টের 1 টন। তো এখানে একটা হায়ারের 1 টনের portable এসি আছে, এটা পড়বে 26,000 টাকা। এখানে সাচি আছে 1 টনের পোর্টেবল, এটা পড়বে 20,000 টাকা। আর 1 টনের এই সব এসি একদম নিউ কন্ডিশনের, এগুলি আমি খুব শখ করে আনছি, পাওয়া যায় না। বডি এখনো দেখলে কেউ পুরাতন এসি বলবে না, নতুনই বলবে। তো এটা প্রাইস পড়বে 26,000 টাকা। আর 1 টনের সর্বনিম্ন আমাদের হলো 14,000 থেকে শুরু। আর 1.5 টনের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 20,000 টাকা। 2 টনের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 23,000 টাকা থেকে শুরু, 40 পর্যন্ত। 1.5 টনের এসি হয়তো 20 থেকে 35, 37 এই পর্যন্ত রেঞ্জে। আর 1 টনের হয়তো 14 থেকে 25, 26 সর্বোচ্চ এই রেঞ্জে থাকে। আর এসির প্রাইস, তারপর স্পেয়ার পার্টস, গ্যাস সব কিছুর দাম অতি ঊর্ধ্বগতির কারণে আমরাও ওইভাবে কমে এসি কিনতে পারি না। তো সবাই আসলে হয়তো 500-1000 কনসিডার করা যাবে, এর বেশি হয়তো পারবো না। তারপরেও টাকা কনসিডার না করতে পারলেও অ্যাঙ্গেল পাইপ বা অন্য কোনো ফ্যাসিলিটি কিছু একটা দেওয়ার চেষ্টা করব সবসময়। তো দেরি না করে দ্রুত চলে আসলে আপনার পছন্দসই এসি পছন্দ মতো নিতে পারবেন। তো এখন আমি 1 টনের প্রাইসগুলা বলে দেই সরাসরি।
এক টনের হাইসেন্স এটা পড়বে 19,000 টাকা, ওয়ালটন পড়বে এটা 14,000, ইকো প্লাস 22,000, general 17, এটা একটু ওল্ড মডেল দেখা 17, গ্যাস আছে এটা। আর প্রত্যেকটা এসির গায়ে লেখা থাকে ডিটেলস, গ্যাস, অ্যাঙ্গেল, পাইপ, এই সমস্ত বিষয়ে লেখা থাকবে গায়ে, প্রাইসও লেখা থাকবে। তো সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন। তো ইকো প্লাস 20, শার্প পড়বে 20, এইখানে ওয়ার্লপুল ক্রম এটা পড়বে 18, ওয়ালটন এক টনের এটা পড়বে 19, এলজি পড়বে 20। ওয়ালটনের এই ফ্রেশ এসিটা তো দেখাইলামই। আর এখানে ট্রান্সটেক আছে, এটা পড়বে 20,000 টাকা। এবার দেড় টনে চলে যাই, হায়ার এটা পড়বে 26,000 টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন। ওয়ালটন আছে এই একটা, এখানে একটা আছে, এগুলি 26 করে। আর ওয়ালটন এই মডেলটা পড়বে 25, এটায় গ্যাস নাই। গ্রি এটা পড়বে 32,000 টাকা, গ্রি লাল মডেল, এটাও অনেকে খুব পছন্দ করে। এখানে একটা এলজি আছে, গ্লাসটা একটু ফাটা, এটা পড়বে 20,000 টাকা। স্যামসাং এর দুইটা এসি আছে, এগুলি পড়বে 26 করে। শার্প জেটেক ইনভার্টার আছে, এটা পড়বে 32,000 টাকা। সিঙ্গার ইনভার্টার আছে দেড় টনের, মাত্র আসলো, দ্রুত কেউ না কেউ হয়তো পছন্দ করে টাকা এবং ন্যায্য মূল্য এবং হাই প্রাইসেই নিয়ে যাবে, কারণ আমাদেরও খুব হাই প্রাইসে এটা কিনা। একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে নতুনের মতো, পুরা চকচকা, স্পটলেস। এইটা পড়বে 36,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস আছে। আর general এসি 410 গ্যাসের যেগুলি শুধু indoor outdoor base plate remote পাবেন, গ্যাস নাই। এগুলি তিনটা আছে, একটা, দুইটা, তিনটা। তো এই তিনটা আপনাদের 30 করে রাখা যাবে, সাথে একটা অ্যাঙ্গেল ফ্রি দিব। জাপানি মডেল এইটাও আছে দেড় টনের, একটা, দুইটা, আর এদিকে একটা আছে, তিনটা। জাপানি মডেলগুলো 30 করে, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নাই, গ্যাস নাই, এগুলি আপনাদের ম্যানেজ করে নিতে হবে। এলজি আরেকটা এসি আছে, এটা 20,000 পড়বে। এখানে ওয়ার্লপুল এসি আছে, 24,000 টাকা পড়বে, অ্যাশ কালারের সুন্দর কালার। ট্রান্সটেকের আছে এই একটা, এখানে একটা, এখানে একটা, এদিকে আরো একটা। ট্রান্সটেক চারটা আছে, তিনটাতে গ্যাস অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, আর একটাতে শুধু পাইপ পাবেন আর অ্যাঙ্গেল পাবেন, গ্যাস নাই। তো গ্যাস ছাড়াটা হইল 27, আর বাকিগুলা যেগুলি গ্যাস সহ, পাইপ সহ, অ্যাঙ্গেল সহ সেগুলি 30। আগে যে আসবে তাকে অবশ্যই ফ্রেশটা কোনটা সেটা বলে দিব। আর general যারা থাই মডেলের মধ্যে 22 গ্যাসের এসি চাচ্ছেন, এই এখানে একটা আছে, এখানে আরও একটা, এটা আমার নিজের বাসার ইউজ করা। আর এইখানে আরও একটা আছে 22 গ্যাসের, এগুলি পড়বে 35 করে, এগুলির সাথে পাইপ আছে, অ্যাঙ্গেল আছে। আর গ্যাস দুইটাতে আছে, একটাতে নাই। তো যারা আগে আসবেন তারা গ্যাস সহটা নিতে পারবেন। এইখানে গ্রি লাল রঙের একটা এসি আছে, এটা পড়বে 28,000 টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস নাই। তো আমার কাছে বেশ কিছু কালারফুল এসি আছে। এই লাল কালারের গ্রি এখানে একটা আছে, আর এই মডেলের একটা লাল গ্রি আছে। এছাড়াও কালো কালারের এসি, অ্যাশ কালারের এসি, এটা 1.5 টনের অ্যাশ কালারের এসি, সবুজ কালারের এসি এবং ডিজাইন আলা ওয়ালটন। তো এই টাইপের বিভিন্ন ধরনের এসি পেয়ে যাবেন। গোল্ডেন কালারের এসি, এইখানে লাল আর একটা মিডিয়া আছে। তো যাদের কালারফুল এসি প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কালেকশনে বেশ কিছু কালারফুল এসি আছে আমাদের কাছে। তো এইখানে ক্যারিয়ার আছে একটা 1.5 টনের, এটা পড়বে 26,000 টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন। র্যাংজার টাচিয়ার এগুলির সাথে কপার পাইপ অ্যাঙ্গেল দিয়ে দিব, 25,000 করে পড়বে, গ্যাস নাই। আর এইখানে ক্যালন আছে, এটার সাথে গ্যাস আছে, কপার পাইপ অ্যাঙ্গেল আছে, এইটা পড়বে 26,000। এখানে মিডিয়া আছে, এটার সাথেও কপার পাইপ আর অ্যাঙ্গেল পাবেন, এটাও 26,000, গ্যাস নাই এটাতে। তো এখন আমি 2 টনের কিছু এসি দেখাই। ওয়ালটন আয়োনাইজার মডেল, 2 টনের, গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ আছে, এটা পড়বে 33,000 টাকা। সেম মডেলের আরেকটা আছে, এইখানেও একটা আছে, এটাও সেম প্রাইস 33,000 টাকা। তো এইটার চেয়ে ওইটা একটু বেশি ফ্রেশ, তো আগে যে আসবেন সে অবশ্যই ফ্রেশটা পাবেন, আর পরে আসলে তো থাকবে না। ইনভার্টার যারা চাচ্ছেন 2 টনের, ট্রান্সটেক ইনভার্টার আছে 2 টনের, এটা পড়বে 37,000 টাকা। ইনভার্টার 2 টনের বর্তমানে একটাই আছে আমার কাছে, আর 1.5 টনের আছে দুইটা, সিঙ্গার আর শার্প। তো এই ইনভার্টারগুলা নিলেও দ্রুত আসতে হবে। সিঙ্গার এটা একদম নতুন কন্ডিশন, মার্কেটে এগুলি 78,000 টাকা প্রায় নতুনের প্রাইস। তো দেরি না করে 2 টনের প্রাইসগুলা সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে ভিডিওটা শেষ করে দিব। এইখানে মিডিয়া আছে 2 টনের 28,000, অ্যাঙ্গেল পাইপ সহ। ওয়ালটন আছে 25,000, অ্যাঙ্গেল পাইপ সহ, এটাতে গ্যাস নেই। মিডিয়াটাতে গ্যাস আছে, সামান্য কিছু লাগলে লাগতে পারে। তো এইখানে আছে হলো ট্রান্সটেক, এটাতে গ্যাস নাই, চিকন একটা পাইপ দিতে পারবো, মোটা পাইপটা কিনে নিতে হবে। ট্রান্সটেক 2 টন, এটা পড়বে 28,000 টাকা, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে। কেন্ট আছে, এটা গ্যাস লক করা আছে, 25,000 টাকা পড়বে, ছোট পাইপ পাবেন, সাথে অ্যাঙ্গেল পাবেন। আর এইখানে general আছে, এটা পড়বে 32,000 টাকা, গ্যাস নাই, শুধু AC, indoor outdoor base plate remote পাবেন। প্রত্যেকটা এসির সাথেই রিমোট পেয়ে যাবেন। আর এখানে সিঙ্গার আছে, গ্যাস লক করা আছে, কপার পাইপ অ্যাঙ্গেল আছে, এটা পড়বে 34,000 টাকা, সিঙ্গার 2 টনের। আর এখানে টিসিএল আছে 2 টনের, এটা পড়বে 25। আর general কচ্ছপ মডেল, এটা 2 টনের, এটা পড়বে 32। এটা অনেক টেকনিশিয়ানরাও আইসা আমার থেকে নিয়ে যায়, যারা এসি চিনে, একটু ইলেকট্রিসিটি বিল বেশি আসলেও এটা খুব মজবুত এসি এবং ঠান্ডা, খুব আরামদায়ক। তো যাদের এসিগুলো চয়েস হয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01909058089 অথবা 01686853632 নাম্বারে। তো আমাদের লোকেশনে আসলে নবোদয় ঢাল হয়ে, শিয়া মসজিদ থেকে আসলে নবোদয় ঢাল হয়ে আসা যায়। আর mohammadpur বাস স্ট্যান্ড থেকে আসলে বেড়িবাঁধ হয়ে এদিক দিয়ে আসা যায়, আবার গাবতলীর সাইড থেকেও আসা যায় বেড়িবাঁধ হয়ে। তো ঢাকা উদ্যান মেইন রোড দিয়ে ঢুকে সোজা আসবেন 16 তলা বিল্ডিং পর্যন্ত, 9 তলা গার্মেন্টস পার হয়ে 16 তলা পর্যন্ত আইসা এরপর ডান দিকে ঢুকে একবারে শেষ মাথায় 7 নাম্বার রোডে চলে আসলেই আমাদের ঠিকানায় পৌঁছায় যাবেন। তো এটা হচ্ছে আমাদের ঠিকানা। নিচে ছোট একটা চায়ের দোকান আছে।